আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা ডক্টর আব্দুল মঈন খানকে তার আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি দিন, যেদিন আমরা বক্তব্য দিতে এসে আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। রুদ্ধ হয়ে যায় এই কারণেই যে 1971 সালে 16ই ডিসেম্বর বিজয় যেদিন আমরা অর্জন করেছিলাম, তার ঠিক দুদিন আগে 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর আমরা বাংলাদেশের বরেণ্য বুদ্ধিজীবীদের হারিয়েছি। এই হিসাব আপনাদের সামনে উপস্থাপন করছি। 991 জন বুদ্ধিজীবী। ঠিক 14ই ডিসেম্বর নয়, আমরা যদি 9 মাসের কিছুটা হিসাব করি, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথিতযশা চিকিৎসক, সমাজের বরেণ্য ব্যক্তিবৃন্দ, এ ধরনের 991 জন বুদ্ধিজীবীকে আমরা হারিয়েছিলাম এবং তার বেশিরভাগ 16ই ডিসেম্বরের মাত্র 2 দিন আগে, 14ই ডিসেম্বর। আজকে সেই দিনটি আমরা স্মরণ করতে এসেছি দুঃখ ভারাক্রান্ত। আজকে আমি একটি কথা বলবো হিসেবে কথা বলি, রাষ্ট্র ব্যবস্থার কথা বলি, গণতন্ত্রের কথা বলি। আজকে কিন্তু এখানে দাঁড়িয়ে আমি সমাজ ব্যবস্থার কথা বলবো এবং গণতন্ত্রের পরিবর্তে একটি ধারণা আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি প্রথম দিয়েছিলেন এই বাংলাদেশের তথা বঙ্গদেশের, পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ মিলিয়ে যে বাংলা, সেই বাংলার একজন প্রথিতযশা ব্যক্তি অন্নদা রায়। তিনি তার একটি বইতে বলেছিলেন, আমরা রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র করব, কিন্তু বুদ্ধিবৃত্তির জগতে আমরা করব অ্যারিস্টোক্রেসি। আমি কথাটি আজকে বলছি, আজকে আমার মনে হচ্ছে যে কথাটি বলা প্রয়োজন। একটি সমাজ ব্যবস্থাকে গড়ে তুলতে গেলে শিক্ষক, বুদ্ধিজীবী, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, সমাজের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদের প্রয়োজন হয়, তাদেরকে কিন্তু সবসময় গণতন্ত্র দিয়ে মাপা যায়। সেখানে তাদের যে গুণাবলী, সেই গুণাবলীর শ্রেষ্ঠত্ব দিয়ে তাদের মাপা যায়। এবং সেই কারণেই আমরা একটি উন্নত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে গেলে আমরা বলি যে আমাদের বুদ্ধিজীবীরা হয়তো সেখানে আমাদের পথ দেখাবে।
ঠিক আছে।
রাষ্ট্রের ক্ষেত্রে আমরা জানি যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রাজনীতিবিদরাই নিয়ে থাকে। এই কথাগুলো আমি বলছি যাতে আজকে নতুন প্রজন্ম তারা কিছুটা ভিন্নভাবে চিন্তা করে, সমগ্র রাষ্ট্র এবং সমাজ নিয়ে যেন তারা চিন্তা করে, যাতে আগামীতে এই রাষ্ট্র বিনির্মাণে তারা সঠিক পথে এগোতে পারে। আমরা ফিরে যাই প্রায় 55 বছর আগে সেই দিনগুলোতে, 16ই ডিসেম্বর, তার আগে আপনাদের মনে আছে 5ই ডিসেম্বর, যখন আমার ক্রান্তিকালে উপস্থিত হয়েছিল চরম পর্যায়ে। তারপর থেকে পরবর্তী প্রতিটি দিন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন নতুন ডেভেলপমেন্ট হচ্ছিল, বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছিল কখন তারা সেই স্বাধীনতার সূর্য দেখতে পাবে। যদিও আমরা 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস বলে থাকি, তারপরে যে দীর্ঘ 9 মাসের যে মুক্তিযুদ্ধ, যার ফলশ্রুতিতে সত্যিকার বিজয় আমরা অর্জন করেছিলাম, সেই দিনটি অপেক্ষা করছিল তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের মানুষ। একটি ছোট্ট ইতিহাস আমি এখানে বলবো আপনাদের সামনে, যে ইতিহাসটি আমরা শুনেছিলাম তখন লন্ডনের মাটিতে বসে।
এবং পরবর্তীতে যখন আপনারা জানেন যে গোপনীয় দলিল বিভিন্ন রাষ্ট্রের যেগুলো থাকে, 30 বছর পরে সেই দলিলগুলো জনসমক্ষে প্রকাশ করে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের সেই দলিলগুলো যখন, বাংলাদেশ সংক্রান্ত দলিলগুলো যখন জনসমক্ষে প্রকাশিত হয়, তখন কিন্তু আমরা পরবর্তীতে জানতে পেরেছিলাম যে সে কথাগুলো ছিল সত্য। সেই ইতিহাসটি ছিল এরকম। আপনি জানেন যে 10ই ডিসেম্বর, আমি 5ই ডিসেম্বরের কথা উল্লেখ করেছি, যে 10ই ডিসেম্বরের পর থেকে প্রতিদিন কিন্তু এ ধরনের কথা আমরা শুনতে পাচ্ছিলাম যে হানাদার পাক বাহিনী আত্মসমর্পণ করবে, কিন্তু ঠিক সঠিক তারিখটি কিন্তু সেদিন আমরা জানতে পারি। এক সময় শুনেছি আমরা যে সে আত্মসমর্পণ 12 তারিখে হতে পারে, কিন্তু 12 তারিখে কিন্তু সেই আত্মসমর্পণটি হয়নি। এবং তখন যে আমরা গুজব শুনেছিলাম, পরবর্তীকালে যে গুজবটি সত্যে পরিণত হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে আত্মসমর্পণের প্রক্রিয়াটি বিলম্বিত হচ্ছিল একটি কারণ। কারণটি কি? বাংলাদেশে তখন প্রায় 1 লক্ষ পাকিস্তানি সেনা যারা এখানে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিল বাংলাদেশের মানুষের উপরে, তারা কিন্তু তখন সেদিন আত্মসমর্পণের জন্য প্রস্তুত হচ্ছিল। আমরা শুনেছি তখন এবং পরবর্তীতে জেনেছি যে পাকিস্তানের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একটি আবদার করা হয়েছে। আবদারটি কি ছিল? যে এই যে পাকিস্তানি হানাদার বাহিনী যারা আত্মসমর্পণ করবে তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়, এক, এবং দুই, আত্মসমর্পণের পরে তারা যেন পাকিস্তান আক্রমণ করে পুরো পাকিস্তান তারা দখল করে নেয়। এই দুটি নিশ্চয়তা পাকিস্তান চেয়েছিল আত্মসমর্পণের শর্ত হিসেবে। আমি কথাগুলো বলছি, নতুন প্রজন্ম হয়তো এই ইতিহাসগুলি সম্পূর্ণ জানতে পারেনি বা জানার সুযোগ তাদের হয়নি। আজকে 14ই ডিসেম্বর আমি মনে করি যে আমাদের এই ইতিহাসগুলি সঠিকভাবে আমাদের নতুন প্রজন্মের জানা দরকার। এবং এই নেগোসিয়েশন যখন পাকিস্তান সরকার, ভারত সরকার এবং মার্কিন সরকারের মধ্যে চলছিল, তাতে যে ঘটনাটি, যে হৃদয় বিদারক ঘটনাগুলো হয়, আত্মসমর্পণ প্রক্রিয়াটি বিলম্বিত হচ্ছিল এবং সেই বিলম্বের সুযোগ নিয়ে আমরা তখন জানতে পেরেছিলাম যে আলবদর বাহিনী একটি পরিকল্পনা করেছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের শোচনীয় পরাজয় হতে যাচ্ছে এই তৎকালীন যে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ এই ভূখণ্ডে। এবং এই সত্য তারা বুঝতে পেরেই তারা তখন এমন একটি জঘন্য ঘৃণ্য একটি কাজ করতে গিয়েছিল যে তারা হয়তো মনে করেছিল যে যদি বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, বাংলাদেশের যে বুদ্ধিবৃত্তিক যে সমাজ, বাংলাদেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন, বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিরা যারা রয়েছেন, তাদেরকে যদি কোনোভাবে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে সেই বাংলাদেশ কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। এবং সেই ধারণা থেকেই কিন্তু ঠিক তাদের আত্মসমর্পণের দুদিন আগে তারা আলবদর বাহিনী, আল শামস বাহিনী, তারা এই বাংলাদেশে, আমি বলবো, এই শতাব্দীর একটি ঘৃণ্যতম একটি হত্যাকাণ্ড পরিচালনা করেছে। আমার বলতে দ্বিধা নেই, আপনারা হয়তো অনেকে জানেন বা কেউ জানেন, আমার নিজের মাতুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদ, যিনি ছাত্র জীবনে লন্ডন স্কুল অব ইকোনমিক্সে লেখাপড়া করেছিলেন, তাকেও কিন্তু সেদিন মুক্তিযুদ্ধে তিনি বিশেষ ভূমিকা পালন করেছিলেন। সেই কারণে তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হয়েছিলেন, সেখান থেকে তাকে তুলে নেওয়া হয় এবং অত্যন্ত হৃদয় বিদারক।
ভাই,
আমি আজকে সকালে সেখানে গিয়েছিলাম
ঠিক করার নাই উপরে?
মিরপুরে বধ্যভূমিতে, সেখানে তাকে নির্মমভাবে হত্যা।
কালেকশন তো ভালো পান, উপরে ঠিক করেন নাই। ওই যে উপরে, ওই যে বাইঙ্গা উইঙ্গা পড়তে আছে।
আমরা জানি এই শোক আমরা কোনোদিন ভুলতে পারবো না।
তারপরে দেখেন।
বাংলাদেশের যে ক্ষতি তৎকালীন আলবদর এবং তখনকার স্বাধীনতা বিরোধী শক্তি তারা যেটা করতে চেয়েছিল, কিন্তু তারা সফল হয়নি। বাংলাদেশের চিরমুক্তিকামী মানুষ, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, তাদেরকে কোনোদিন দমিয়ে রাখা যায়নি। বাংলার ইতিহাস সেই সাক্ষ্য দেয়। আমি আজকে 14ই ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাই। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, ঢাকার সাবেক মেয়র জননেতা মির্জা আব্বাসকে তার আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চনিষ্ঠ সহকর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। আমি বিগত মানে স্বাধীনতা যুদ্ধের 9 মাসে, শুধু 14 তারিখ না, 9 মাসে কিন্তু বহু বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয়েছে। ওগুলো রেকর্ডে আসে নাই, কিন্তু শুধুমাত্র 14 তারিখটা এসেছে, কারণ বিজয়ের ঠিক কয়েক ঘন্টা আগে তারা বিশেষ টার্গেট করে বেশ কিছু লোককে হত্যা করেছিল। ঢাকা ইউনিভার্সিটিতে, চট্টগ্রামে, মির্জাপুরে, যদি নাম বলি অনেক হয়ে যাবে। তা আমি সকল ওই দিনে শহীদ সকল বুদ্ধিজীবীদের প্রতি আমি সম্মান জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? পৃথিবীতে বহু দিবস আছে, বহু দিবস, মা দিবস, বাবা দিবস, ভালোবাসা দিবস, এরকম বহু দিবস কিন্তু পৃথিবীতে আছে। কিন্তু বাংলাদেশের মধ্যে এক্সেপশনাল কয়েকটা দিবস পৃথিবীতে আর কোথাও নাই। যেমন তার মধ্যে একটা হলো আমাদের 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের ভাষা দিবস, যেটা এই 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা আন্দোলনের দিবসটা, এটা কিন্তু ভাষার জন্য জীবন দিয়েছে এমন কিন্তু রেকর্ড পৃথিবীতে নাই, কিন্তু বাংলাদেশে আছে। বুদ্ধিজীবী দিবস অর্থাৎ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের দিবস পৃথিবীর কোনো দেশেই কিন্তু নাই, নজিরবিহীন একটি দিবস শুধু বাংলাদেশে আছে।
এবং সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, পাকিস্তানিরা সারা বছর বাংলাদেশের জনগণকে যুদ্ধের নামে হত্যা করেছে, কিন্তু তারা কোনো বুদ্ধিজীবীর গায়ে কিন্তু হাত দেয়নি, বিশেষ টার্গেট করে। ওই সময়ে 14 তারিখে একটা বিশেষ দিন বেছে নিল আল বদর রাজাকার বাহিনী, ওরা আল বদর রাজাকার আল শামস এরা, এবং বেছে বেছে এই দেশের জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে তারা হত্যা করল। কোন একটা জায়গায় পড়েছিলাম যে কোন একজন রাজা এক বন্ধু, জ্ঞানী বন্ধু ছিল, উনি বলছিলেন, রাজাকে অ্যাডভাইস করেছিলেন যে তোমার রাজ্য জয় করার জন্যে কিংবা ওই দেশটাকে শাসন করার জন্য রক্তক্ষয়ের প্রয়োজন নাই, শুধু ওই দেশের লাইব্রেরিগুলো জ্বালিয়ে দাও, গ্রন্থাগারগুলো জ্বালিয়ে দাও, তাহলেই সব শেষ। বাংলাদেশেও একইভাবে বুদ্ধিজীবীদের হত্যার মাধ্যমে তারা বাংলাদেশের জ্ঞান গরিমা সমস্ত কিছু ধ্বংস করতে চেয়েছিল।
ওর বলে ভাই বন্ধু, ওর বয়স কত?
সেই ক্ষতি কিন্তু আমরা আজও স্বাধীনতার পরবর্তী সময়
কি হয়েছে?
বলছে ভাই বন্ধু, মানে আপনার লাগে বন্ধু।
আজ পর্যন্ত আমরা কিন্তু পুষিয়ে উঠতে পারি নাই।
থাপ্পড় মারতাম দুইটা।
হুম।
আমাদের কিন্তু সেই ক্ষতি এখনো পূরণ হয় নাই। নজরুল ভাই কিছুক্ষণ আগে কথা বলে গেছেন একটা, যে আমাদেরকেও এখন আবার নতুন করে সজ্জিত হতে হবে, কিন্তু পারবো কি আমরা জানি না, ভবিষ্যৎ বলতে পারবে।
কথা যে কই না ইচ্ছা করে, বাট যদি আমার হয়। হ্যাঁ,
আমার সামনে বলার সাহস হয় না,
যে চক্রান্ত শুরু হয়েছে বাংলাদেশে, তাতে বাংলাদেশ আগামীতে ঘুরে দাঁড়াবে
কারণ আমি তো জানি যে আপনি তো ভাবছেন কি জানেন না।
অল্প যে আমি জানি না।
এটা কিন্তু
ভাই আমি তো পরিচিত জানি।
না না না, ব্যাকগ্রাউন্ডটা জানি না রে ভাই, ব্যাকগ্রাউন্ডটা জানি না।
সম্ভাবনা স্তিমিত হয়ে আসছে ধীরে ধীরে। যখনই বাংলাদেশ কোনো সম্ভাবনা দিয়ে এগিয়ে যায়, তখনই চলে
যাক, নিজে ভালো করে শান্তি পায়।
হ্যাঁ মানে
আসে একটা পর একটা হত্যাকাণ্ড। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল, আমি আজকে তাকেও স্মরণ করছি, ওনাকে হত্যা করা হয়েছিল যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
সত্য সত্যি থাকে, মিথ্যা এমনি উঠতে পারে।
3.5 বছরের রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশকে যা কিছু দিয়েছিলেন, আজকে ওনার শাহাদাতের পর আজ পর্যন্ত বাংলাদেশের কোন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া আর কেউ দিতে পারে নাই।
হ্যাঁ ঠিক।
এই বাস্তবতাটাকে অনেকেই মানতে চান না, স্বীকার করতে চান না। এখন এক শ্রেণীর লোক গজিয়ে গেছে, নিজেদেরকে তারা বুদ্ধিজীবী দাবি করেন, সোশ্যাল মিডিয়ায় বুদ্ধিমত্তার ঝড় তোলেন, কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে সেই কথাটা বলেন না।
বুঝতে বুঝতে রাইট।
শুধু বলেন বিএনপি ঠেকাও।
বিএনপি থাকাও এক গ্রুপ বেরিয়ে গেছে, এরাও তথাকথিত বুদ্ধিজীবী। কিন্তু সেই বুদ্ধিজীবী 14ই ডিসেম্বরের বুদ্ধিজীবী ৭১ সালে আর আজকের বুদ্ধিজীবীরা কিন্তু এক নয়। এরা হলো মুখোশধারী বুদ্ধিজীবী, এরা হলো দলবাজ বুদ্ধিজীবী। এখনকার যারা আছে, কথা বলে লম্বা লম্বা, কাজ করে সে কিছুই কোনো কাজই এরা করে না, শুধু কথা বলে আর মানুষকে উস্কানি দেয়, মানুষকে উস্কানি দেয় এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত হওয়ার জন্য ভাষণ বক্তব্য দিয়ে বেড়ায়। প্রিয় ভাইরা, আমি বেশি বক্তব্য বেশি লম্বা করবো না। তো আজকে আপনারা খেয়াল করেছেন, সেই ৭১ সালের ডিসেম্বরে যে হত্যাকাণ্ড শুরু করেছিল, আজও কিন্তু সেটা শেষ হয় নাই।
রনির একটা ফোন দেন রনিরে। ফোন দিচ্ছি, ফোন দেন।
আপনারা দেখেছেন গত ১৭ বছরে বিএনপির নেতাকর্মী সহ বহু মানুষকে হত্যা করা হয়েছে। হত্যার রাজনীতি এরা ভোলে নাই, একজন চলে যায় আরেকজন আসে।
ঠিক
এখন আবার সেই ৭১-এর পুরনো সেই গোষ্ঠী নতুন রূপে বাংলাদেশে অভিজ্ঞত হয়েছে।
ঠিক।
আপনারা খেয়াল করে দেখেন গতকালের একটি ঘটনা, গতকাল পরশুদিনের ঘটনা, তাই না? যে পরশুদিনের ঘটনা একটু খেয়াল করে দেখেন, একটি অপ্রয়োজনীয় ঘটনা, কোনো প্রয়োজন ছিল না একটা মানুষকে গুলি করার কিংবা হত্যার উদ্দেশ্যে গুলি করার কোনো প্রয়োজন ছিল না।
পরশু দিন।
এই দেশে বহু নির্বাচন আসছে, বহু নির্বাচন যাবে, আসবে, যাবে, কিন্তু এই ধরনের কাজগুলো যারা করে তারা কিন্তু চিহ্নিত একটি দল। এই ধরনের অপকর্মগুলো যারা করে তারা চিহ্নিত দল। এই দলটি বাংলাদেশকে কখনোই শান্তিতে থাকতে দেবে না, কখনোই না। এই দেশের মানুষ, ওনারা তো বলেছে, কেউ ভোট দিক বা না দিক, ওনাদেরকে ক্ষমতায় যেতেই হবে। দেখেছেন না সোশ্যাল মিডিয়ায়? ওনাদের ক্ষমতায় যেতেই হবে। কি করবেন ক্ষমতায় গিয়ে তা তো বলছেন না। ক্ষমতায় গিয়ে কি করবেন সেটা পরিষ্কার করে জনগণের কাছে। মানুষ মারবেন, হত্যা করবেন। ওনারা আরো বলেন কি জানেন, ৫৪ বছরের প্রতিশোধ তারা নেবে আগামী নির্বাচনে। আমি একটি প্রশ্ন রাখতে চাই আজকের এই দিবসে। এই ভাই, স্লোগানটা বন্ধ করো, স্লোগানটা বন্ধ করো।
তারা বক্তৃতা বলছে যে আগামী নির্বাচনে তারা 54 বছরের প্রতিশোধ নেবে। ভাই, 54 বছরের কিসের প্রতিশোধ নেবেন আপনারা? আমি তো বুঝলাম না এটা। একটু জাতি জানতে চায় কিসের প্রতিশোধ নেবেন, কার কাছ থেকে প্রতিশোধ নেবেন? আমরা যারা বেঁচে আছি, মুক্তিযুদ্ধ করেছিলাম, তাদের হত্যা করবেন নাকি নতুন জেনারেশনকে আপনারা হত্যা করবেন? কোনটা? একটা তো শুরুই করে দিয়েছে। গতকাল তো একটা ছেলে হাতে মরতে মরতে বেঁচে গেল, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। তো একটা ছেলে তো মরতে মরতে বেঁচেই গেল। তো এই ধরনের ছেলেপেলেগুলোকে হত্যা করবেন? এই হত্যাকাণ্ডের জন্য নাকি আপনারা শুনলাম, এটা আমরা কিন্তু শোনা কথা, যে প্রায় 70 জনের মতো লিস্ট করেছেন হত্যা করবেন। প্রায় আমরা ফোন পাই, আমার বহু নেতা কর্মী ফোন পেয়েছে, সাবধান হয়ে যান। গতকাল একটা ছেলেকে আমার এখানে আসা যাওয়া করে সাংবাদিক, তাকে গতকাল রাস্তায় অস্ত্র হুমকি দিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে মেরে ফেলবো। গত রাত্রে সে বোধহয় জিডিও করেছে। তো যাই হোক, আমরা বিএনপি সকল রকম হত্যাকাণ্ড থেকে দূরে থাকতে চাই, দূরে আছি, দূরে থাকবো। কিন্তু যারা হত্যাকাণ্ড চালিয়েছে, হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করবে, তাকে বিএনপি সকল সময় প্রতিরোধ করবে। আপনারা ভাববেন না এই কথাটা যে আমরা নীরব আছি, নীরব থাকবো, এটা বলেছি, তার অর্থ এই না গায়ে যখন আঘাত আসবে আমরা আপনাদের সালাম দিয়ে চলে যাব, এই কথা ভাবার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, আমি আবারও একাত্তরের বুদ্ধিজীবীদের, শহীদদের স্মরণ করে এবং আগামী দিনের রাজনীতিতে বিগত দিন থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের রাজনীতিতে আমরা আর সামনে বাড়তে হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্বাস ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আগামীকাল আলোচনা সভা রয়েছে ঠিক একই সময়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। সকলকে সেই আগামীকাল উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আগামী এই বিজয় দিবস উপলক্ষে।
আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, বাংলাদেশের নেতৃত্ব শূন্য করার জন্য, বাংলাদেশকে বুদ্ধিহীন জাতিতে রূপান্তরিত করার জন্য পাক হানাদার বাহিনীরা এই দিনে নির্বিচারে আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। আজকে ৭১-এর পরাজিত শক্তি এবং ২৪-এর পরাজিত শক্তি যৌথভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের বিরুদ্ধে। আমাদেরকে সজাগ থাকতে হবে। যে কোনো মূল্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং এই অপশক্তিদেরকে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ কিন্তু চিহ্নিত করতে পেরেছেন। তারা আগামী নির্বাচনে তাদের পরাজয় ভেবে তারা বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, কারণ এই দেশের জনগণের উপরে তাদের কোনো আস্থা নেই। জনগণকে আগামী দিনে কি দিবে এই ব্যাপারে কিন্তু তাদের কোনো দিক নির্দেশনা নেই। তাদের বিভিন্ন কায়দায় তারা এই দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই সকল ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন এবং সভাপতিত্বের বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
দয়া করে, দয়া করে স্লোগান দিও না প্লিজ। এখান থেকে বারবার করে বলা হয়েছে আপনাদেরকে, প্লিজ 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 প্লিজ। এখান থেকে বারবার করে বলা হয়েছে আপনাকে, আজকে এটা একটা শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আয়োজন সভা, এখানে স্লোগান দেওয়ার দরকার নেই, তালিও দেওয়ার দরকার নেই। তো আমরা শেষ পর্যায়ে এসে গেছি, দয়া করে শেষ সময় আর এই স্লোগান বা তালি দিয়ে এই সভার যে গাম্ভীর্য সেটাকে যেন আমরা নষ্ট না করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 1971 সালে 14ই ডিসেম্বর বাংলাদেশের জন্য যারা যুদ্ধ করছিলেন, লড়াই করছিলেন, সেই সময় এই দেশের সবচেয়ে মেধাবী
আর এক এটা ভাই আর
মানুষগুলোকে যে নির্মম নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই দিনটি আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস।
সারিয়ে দে। 5 মিনিট। 5 মিনিট আমাদের।
আজকের এই আলোচনা সভায় উপস্থিত বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই আমরা এই দিনটি পালন করেছি। আমরা সকালে গিয়েছি মিরপুরে বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধ আছে সেখানে শ্রদ্ধা জানাতে। এরপরে আমরা মুক্তিযোদ্ধা দলের অনুষ্ঠানে গেছি, সেখানে আলোচনা করেছি। এখন এই মুহূর্তে আমাদের নেতৃত্ব আপনাদের সামনে এই বুদ্ধিজীবী দিবস সম্পর্কে আলোচনা করেছে। আজকাল যারা তরুণ, অর্থাৎ যাদের বয়স 30-এর নিচে, তারা এই দিবস সম্পর্কে সরাসরি কোনো ধারণা রাখেন না। যেখানে আমরা যারা আছি এখানে, যারা সেই সময় যুদ্ধের সময় তরুণ ছিলাম, আমরা নিজেরাই উপলব্ধি করেছি, দেখেছি 1971 সালে। আমরা যুদ্ধে অংশ নিয়েছিলাম।